Welcome to the BioVersity YouTube channel. তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা B S C first semester zoology major এবং মাইনর কোর্সের জন্য অ্যাডমিশন নিচ্ছ, তাদের জন্য আমাদের এই অনলাইন কোর্স, আর এই অনলাইন কোর্সের জন্য তোমরা কি কি সুবিধা পাচ্ছ, কেমন ধরনের স্ট্র্যাটেজি থাকছে, নোটস কেমন থাকছে, কেমনভাবে আমরা পড়াশোনা করব, ফুল জার্নিটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো শুরু করা যাক ভিডিওটি। দেখো, ফার্স্ট আমাদের এই অনলাইন অ্যাডমিশন কিন্তু দুটো প্রসেসে কিন্তু হচ্ছে। একটা হচ্ছে যারা মেজর সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে এবং একটা হচ্ছে যারা মাইনর সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করছে। মেজর সাবজেক্টের জন্য আলাদা একটা কোর্স, মাইনর সাবজেক্টের জন্য কিন্তু একটা আলাদা কোর্স কিন্তু থাকছে। এইবারে এই মেজর সাবজেক্টের ভিতরে আমরা কি কি পাচ্ছি সেগুলো আমরা একটু দেখে নেই। দেখো, তোমরা যারা বিএসসি মেজর সাবজেক্টে পড়বে কারা এই এই কোর্সটা তোমরা নিতে পারবে। দেখো, যারা W P S U, C U, V U, B U and B K U এই পাঁচটা ইউনিভার্সিটির ছেলে মেয়ে যারা আছে তারা কিন্তু এই কোর্স কিন্তু নিয়ে পড়াশোনা কিন্তু করতে পারবে, ঠিক আছে। এই পাঁচটা কোর্সের এই পাঁচটা ইউনিভার্সিটির ছেলেমেয়েরাই কিন্তু আমাদের এখানে কিন্তু পড়াশোনা করতে পারবে। এইবারে দেখো, এই কোর্সটার ভিতরে তোমরা কি কি পাচ্ছ যারা মেজর সাবজেক্টে আছে। দেখো, আমাদের ফার্স্ট তোমরা তো লাইভ এবং রেকর্ডেড ক্লাস পাচ্ছ। যে কোনো তুমি দেখো অনলাইন প্ল্যাটফর্মে তুমি যখনই ক্লাস পারচেস করবে সেখানে তো অবশ্যই লাইভ ক্লাস রেকর্ডেড দুটোরই কিন্তু সুবিধা থাকছে, আমাদেরও কিন্তু থাকছে। তারপর কি থাকছে, each and every class detail explanations কিন্তু থাকছে। প্রতিটা ক্লাস কিন্তু ডিটেল এক্সপ্লানেশনস কিন্তু আমাদের করানো হবে। তারপরে কি হবে, ক্লাস শেষে তোমাদেরকে প্রোভাইড এবং আমাদের যে পিপিটি নিয়ে যে ক্লাসগুলো থাকবে সেগুলো কিন্তু প্রোভাইড কিন্তু করা হবে। এবং প্রতিটা নোটস কিন্তু খুবই অ্যাট্রাকটিভ, বিভিন্ন ধরনের বই নিয়ে কিন্তু আমাদের নোটসগুলো কিন্তু বানানো হবে। হ্যাঁ, সেই নোটসগুলো কিন্তু খুবই অ্যাট্রাকটিভ এবং খুবই তোমাদের পড়তে কিন্তু অনেক সহজ সহজ কিন্তু থাকে। এবার দেখো টপিক ওয়াইজ মক টেস্ট। আমাদের দেখো প্রতিটা কিন্তু আমরা টপিক ওয়াইজ যখন সিরিজ ওয়াইজ যখন ক্লাস হবে এবং ক্লাস শেষে কিন্তু তোমরা কিন্তু মক টেস্টও কিন্তু দিতে পারো, কারণ তোমাদের যখন ইন্টারনাল এক্সাম হবে সেই ইন্টারনাল অ্যাসেসমেন্ট এক্সামের জন্য কিন্তু এই মক টেস্টগুলো কিন্তু অনেকটা হেল্পফুল কিন্তু হবে। তারপরে কি থাকছে দেখো, মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টটা, আমাদের ক্লাস শেষেই আমাদের দেখো প্রিভিয়াস ইয়ারে কিন্তু কোশ্চেন কিন্তু তোমাদের কিন্তু প্রোভাইড কিন্তু করা হবে, প্রিভিয়াস ইয়ারে কিন্তু কোর্স কোশ্চেন্স। এবার আসা যাক কোর্স ফিস। হ্যাঁ, কোর্স ফিস কি থাকছে দেখো, Zoology Major সাবজেক্ট যারা পড়ছো তাদের জন্য কোর্স ফিস থাকছে দেখো টু ফাইভ জিরো জিরো, অর্থাৎ পঁচিশশো টাকা পুরো একটা সেমিস্টারের জন্য। ফার্স্ট সেমিস্টারের জন্য তোমরা কিন্তু এই পঁচিশশো টাকা পেয়ে দিয়ে কিন্তু ফার্স্ট সেমিস্টারে কিন্তু পড়াশোনা তোমরা করতে পারো। দেখো, এটা অফলাইন মোডে পড়তে গেলে অনেকটা টাকা ব্যয়বহুল ব্যাপার হয়ে থাকে, কিন্তু তোমরা অনলাইন মোডে অনেক বেটার কোয়ালিটি এবং অনেক বেটার কোয়ালিটির নোটস কিন্তু তোমরা পাবে। হ্যাঁ, তারপরে দেখো এই কোর্সটা তোমরা কিভাবে পারচেস করবে। দেখো আমাদের একটি অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে কোশ্চেন ক্যাম্পাস। দেখো তোমরা গুগল প্লে স্টোরে যাবে, সেখানে গিয়ে কোশ্চেন ক্যাম্পাস বলে সার্চ করলে আমাদের দেখবে লোগোটা ঠিক এই এই কোশ্চেন ক্যাম্পাস অ্যাপসটি ফার্স্ট ডাউনলোড করবে এবং ডাউনলোড করার পরেই দেখবে তোমাদের লগ ইন করার জন্য একটা হোয়াটসঅ্যাপ পোর্শন থাকবে, সেখানে তোমরা লগ ইন করে নেবে। নিয়ে নেওয়ার পরেই দেখবা সেখানে তোমরা এরকম ইন্টারফেস তোমরা দেখতে পাবে, ঠিক আছে। Zoology Major কোর্স যারা পারচেস করতে চাও তারা অবশ্যই কিন্তু এখান থেকে তোমরা পারচেস করতে পারো। এইবারে দেখো তোমরা যারা এই পারচেস করবে এই পঁচিশশো টাকা কিন্তু প্রথম প্রথম কুড়ি জন প্রথম কুড়ি জন স্টুডেন্টের জন্য কিন্তু এই কোর্সটা তোমরা পাবে। হ্যাঁ, সেই কারণে তোমরা যারা দ্রুত পারচেস করতে চাও তারা অবশ্যই দ্রুত তোমরা কিনে নাও। হ্যাঁ, না তো কিন্তু কুড়ি জনের পরে হয়ে গেলে কিন্তু কোর্স ফিসটা কিন্তু অনেকটাই বেড়ে কিন্তু যাবে, ঠিক আছে। সেই কারণে তোমরা অবশ্যই যারা ভিডিওটা দেখছো তাড়াতাড়ি তোমরা পারচেস করে নাও এবং তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করো ভিডিওটি। এবার আসা যাক মাইনার কোর্সের ক্ষেত্রে কি থাকছে। দেখো যারা তোমরা মাইনার কোর্সে পড়ছো জুওলজি, দেখো মাইনার কোর্সের ভিতর থাকছে জুওলজি তো থাকছেই, আবার থাকছে বোটানি থাকছে অ্যান্ড ফিজিওলজি, এই তিনটে সাবজেক্ট কিন্তু মাইনার কোর্সের জন্য কিন্তু থাকছে। সেম এই মাইনার কোর্সের জন্য কি থাকছে, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস তোমরা পাচ্ছ, ডিটেল এক্সপ্লানেশন ক্লাস থাকছে, পিডিএফ নোটস থাকছে, খুবই অ্যাট্রাকটিভ পিডিএফ, হ্যাঁ, এবং পিপিটি থাকছে, টপিক ওয়াইজ মক টেস্ট থাকছে যেটা তোমাদের ইন্টারনাল এক্সামের জন্য অনেক হেল্পফুল হবে, এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অর্থাৎ পি ওয়াই কিউ কিন্তু থাকছে। ঠিক তোমাদের দেখো কোর্স ফিস কি থাকছে, দেখো এই তিনটে সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করবে তাদের দেখো একটা সেমিস্টারের জন্য কোর্স ফিস থাকছে দেখো সতেরোশো টাকা। এটা থাকছে দেখো প্রথম পঞ্চাশ জন, হ্যাঁ প্রথম পঞ্চাশ জন যারা স্টুডেন্ট থাকছো তারা কিন্তু এই কোর্সটা কিন্তু তোমরা কিন্তু নিতে পারো। যারা W B S U, C U, V U, B U and B K U প্রথম পঞ্চাশ জন যারা স্টুডেন্ট থাকছো তারা কিন্তু এই সতেরোশো টাকায় কিন্তু ছ মাসের জন্য তোমরা কিন্তু পড়াশোনা করতে পারবে এবং এই এই ফ্যাসিলিটিসগুলো তো তোমরা পাচ্ছই, ঠিক আছে। এইবারে দেখো ছ মাস এই যে পঞ্চাশ জনের পরে তোমরা যখন কোর্স যদি পারচেস করো তখন কিন্তু ফিসটা কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে যাবে, সেই কারণে তোমরা দ্রুত পারচেস করো অবশ্যই, ঠিক আছে। এইবারে দেখো তোমাদের যারা মাইনার কোর্স তারাও কিন্তু আমাদের এই কোশ্চেন ক্যাম্পাস অ্যাপসে চলে যাবে, দেখবে ওখানে কিন্তু আমাদের কিন্তু মাইনার কোর্সের জন্য কিন্তু একটা আমাদের ইন্টারফেস আছে, সেখানে গিয়ে ক্লিক করে তোমরা কিন্তু পেমেন্ট কিন্তু করতে পারো। এবারে পেমেন্ট পেমেন্ট সংক্রান্ত বা অনেক সময় প্রবলেম হতে পারে, তখন সেইগুলো বিভিন্ন ধরনের কোয়ারির জন্য তোমরা কিন্তু আমাকে কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বারে, দেখো eight nine four five eight five zero four six three এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। আরেকটি অল্টারনেটিভ নাম্বার হচ্ছে এই দুটো নাম্বারে কোনো না কোনো একটা নাম্বারে তুমি কন্ট্যাক্ট করতে পারো, কোনো যদি কোয়ারি থাকে বা কোনো প্রবলেম বা কোর্স সম্পর্কে আরও ডিটেলস জানার জন্য, ঠিক আছে। এবারে দেখো মাইনার কোর্স, মাইনার কোর্স যদি কেউ ইন্ডিভিজুয়ালি নিতে চাও, যদি অনেকে অনার্স হয়, জুওলজি অনার্স হয়, তার দেখা যাচ্ছে মাইনার কোর্সে যে বোটানি দরকার পড়ে, তখন তো তারা আর এত ফুল কোর্স নেওয়া তো সম্ভব হয় না। মাইনার কোর্স যারা নিতে চাও, দেখো ইন্ডিভিজুয়াল সাবজেক্টের জন্য তাদের দেখো প্রতিটা সাবজেক্ট পিছু দেখো নশো নশো নিরানব্বই টাকা করে কিন্তু পে কিন্তু করতে হবে। হ্যাঁ, পার সাবজেক্ট পিছু নশো নিরানব্বই টাকা করে কিন্তু পে করতে করতে হবে। হ্যাঁ, তো জুওলজি, বোটানি এবং ফিজিওলজির জন্য তোমরা কিন্তু ইন্ডিভিজুয়াল সাবজেক্টের জন্য নশো নিরানব্বই ছ মাসের জন্য তোমরা কিন্তু পড়াশোনা করতে পারছো। এখানে দেখো রেকর্ডেড প্লাস লাইভ ক্লাস পাচ্ছ, পিডিএফ নোটস তোমরা পাচ্ছ, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স কিন্তু তোমরা পাচ্ছ, ঠিক আছে। তো তোমরা যারা অনেকেই দেখা আছে সাপ্লি থাকছে অনেক সাবজেক্টে, তোমাদের দেখা অনেক দাদা দিদিদের সাপ্লি যাদের থাকছে, তারাও কিন্তু এই কোর্সটা নিয়ে অনেক কিন্তু বেনিফিশিয়াল কিন্তু হবে। আশা করি তোমাদের এই কোর্সের ভিতরে তোমাদের যতটুকু স্টাডি মেটেরিয়াল দরকার সেইগুলো সব প্রোভাইড করা হবে এবং মোর দ্যান বেটার কোয়ালিটির কিন্তু ক্লাস তোমরা এখানে কিন্তু পাচ্ছ। সো thank you ভিডিওটি দেখার জন্য এবং ভিডিওটি শেয়ার করো তোমাদের ফ্রেন্ড জনের কাছে যারা মোটামুটি আমাদের এই বায়ো সায়েন্সের মেজর এবং মাইনর সাবজেক্ট নিয়ে যারা অ্যাডমিশন নিচ্ছ। আশা করি তোমরা কিন্তু অনেকটাই উপকৃত হবে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করো তোমাদের ফ্রেন্ডদের কাছে আর সাবস্ক্রাইব করতে ভুলো না the Bioversity YouTube channel. So thank you ভিডিওটি দেখার জন্য।